নিরামিষ দিনে বেশি কিছু রান্না করতে মন না চাইলে পটলের রেসিপিটা এইভাবে বানিয়ে দেখতে পারেন। যারা পটল একেবারেই পছন্দ করে না, আশা করি তারাও খাবে। প্রথমে পটলের পুরো খোসাটা ছাড়িয়ে নিতে হবে, তারপর দুদিক দিয়ে ঠিক এইভাবে কাটতে হবে, মানে এই দিকটা হাফ করে উল্টো দিকটাকে একইভাবে হাফ করতে হবে। ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন কড়াইয়ের মধ্যে দু চামচের মতন দিলাম সর্ষের তেল, অল্প করে একটু লবণ ছড়িয়ে দিলাম আর অল্প করে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর লবণ ও হলুদ গুঁড়োটা তেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে, ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখতে হবে আর সমস্ত পটলগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। এবার পটলগুলোকে হালকা লাল করে ভেজে নিতে হবে। আর এই সময় মোটামুটি তিন থেকে চার মিনিটের মধ্যেই পটলগুলো বেশ লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে। একেবারে লাল করে ভাজার দরকার নেই, ঠিক এইভাবে হালকা লাল করে ভেজে নিতে হবে যাতে কাঁচা ভাবটা চলে যায়। যখনই পটলগুলো এরকমই হালকা লাল করে ভাজা হয়ে যাবে, তারপর ভেজে নেওয়া সমস্ত পটলগুলোকে কড়াই থেকে তুলে যে কোনো একটা পাত্রের মধ্যে রেখে দিতে হবে। আর বাকি যে তেলটা কড়াইয়ের মধ্যে আছে তার মধ্যে হাফ চামচের মতন আদা বাটা, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, অল্প একটু দিলাম হলুদ গুঁড়ো আর অল্প একটু দিতে হবে লঙ্কার গুঁড়ো। আর অল্প একটু জল দিয়ে সমস্ত মশলাগুলোকে ভালো করে মিশিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না জলটা শুকনো হয়ে মশলার থেকে তেল আলাদা হচ্ছে। যখনই মশলাটা ঠিক এরকমই ভাজা ভাজা হয়ে আসবে আর জলটা শুকনো হয়ে তেল আলাদা হয়ে যাবে, তার মানে বুঝে নিতে হবে মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার কষানো মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ নারকেল কোড়া। নারকেল কোড়াটা খুব ভালো করে একসঙ্গে মানে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে আর দু তিন মিনিট নাড়াচাড়া করে নিতে হবে যাতে মশলার সঙ্গে একটু ভাজা ভাজা হয়ে যায়। তারপরে দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ জল আর দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ আর স্বাদ অনুযায়ী চিনি। নিরামিষ রান্নায় অল্প একটু মিষ্টি দিলে খেতে বেশ ভালোই লাগে, তবে চিনিটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে, যে পটলগুলো আমি রেখেছিলাম ভেজে সেই সমস্ত পটলগুলোকে দিয়ে দিতে হবে। তারপর খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিতে হবে। তাহলে ঝোলটাও একটু শুকনো হয়ে যাবে আর পটলগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দারুণ স্বাদের এই নিরামিষ পটলের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। গরম ভাত হোক বা রুটি পরোটা, যে কোনোর সঙ্গে খেতে বেশ ভালোই লাগে। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। সাত মিনিট হয়ে গেছে, ফ্লেমটা অফ করে দিচ্ছি। দারুণ স্বাদের পটলের রেসিপি একেবারেই রেডি। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো হয়। এবার আমি পটলের রেসিপিটা একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আপনাদের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।